গার্মেন্টসের বিজনেস করেন, জামা প্যান্ট শার্ট টি শার্ট সেলানোর পরে এগুলো কিন্তু ওভারলক করতে হয়।
ওভারলক আছে তিন ধরনের। এটা সন্দীপ কোম্পানি পায়ে চালায়, এটা হচ্ছে গিয়ে চায়না কোম্পানি, এটাও পায়ে চালায়। বর্তমান আপডেট হয়ে আসছে, মোটর চলবে, স্ট্যান্ড লাগবে না, টেবিল লাগবে না, এই যে মেশিন চলবে।
আচ্ছা, তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা আপনাদেরকে ওভারলক মেশিন দেখাবো। আপনারা যারা হচ্ছে দেখা যায় গার্মেন্টসের বিজনেস করেন, জামা প্যান্ট শার্ট টি শার্ট সেলানোর পরে এগুলো কিন্তু ওভারলক করতে হয়। তো সেক্ষেত্রে এই মেশিনগুলো আসলে প্রয়োজন হয়, এগুলো আপনারা একবারে কম দামে পাবেন। যারা রিজনেবল বাজেটে নিতে চান চলে আসতে পারেন ভাই ভাই সুইং মেশিনে। তো বিস্তারিত জানবো, আমাদের সাথে আছে শরীফ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ভাইয়া, কি কি ওভারলক মেশিন আছে আপনাদের কাছে?
ভাই, আমাদের এখানে আছে ওভারলক আছে তিন ধরনের ওভারলক।
আচ্ছা
আগে তো আমরা চালাইছি, সাধারণত আমরা স্ট্যান্ড দিয়ে চালাইছি, স্ট্যান্ড দিয়ে ওভারলক।
আচ্ছা, পায়ে এভাবে সেলাই মেশিন যেভাবে চালায় ওইভাবে চালাইছি।
এটা এটা সন্দীপ কোম্পানি, এটা হচ্ছে আপনার পায়ে চালাই।
আচ্ছা, পায়ে চালায়,
এটা হচ্ছে চায়না কোম্পানি, এটাও পায়ে চালায়।
পায়ে চালায়।
এখন বর্তমান আপডেট হয়ে আসছে, মোটর চলবে, স্ট্যান্ড লাগবে না, টেবিল লাগবে না, এই যে মেশিন চলবে, যে কোনো জায়গায় বসায় এটা চালাইতে পারবেন।
আচ্ছা, ওরে মানে কিচ্ছু লাগবে না।
এই যে মোটরের পাওদানি, এই যে দেখেন চলতেছে, এই যে এই যে দেখেন মোটরের পাওদানির সাথে কারেন্টে চলবে।
আচ্ছা, জাস্ট এই যে একটু দেখাই। ওরে, এটা কিন্তু দেখেন চলতেছে।
এই যে মোটর সেট করা আছে, মোটরটা একটু দেখায় দেন।
আচ্ছা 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 আচ্ছা, মোটরটা, এই যে মোটরটা সেট করা আছে এখানে দর্শক, এটা আপনারা দর্শক দেখতে পারেন।
এই যে মোটরটা দেওয়া, জি।
হ্যাঁ,
এটা ভাইজান আরেকটু কথাটা বলে দেই, এটা বিভিন্ন সময় বিভিন্ন কোম্পানি আসে, সব সময় এক কোম্পানি পাবো এরকম না, এক এক সময় এক এক কোম্পানি আসে, তখন আমরা ওটা কালেক্ট করে দিতে পারবো আমাদের সাথে যোগাযোগ করলে।
আচ্ছা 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 আচ্ছা, এটা মেড ইন ইন্ডিয়া দেখা যাচ্ছে।
যে মেড ইন ইন্ডিয়া হয়, চায়না হয়, আপনি এক এক সময় এক একটা থাকে।
আচ্ছা, চায়নাও হয়।
আপনার যদি এটা নিতে চান, এটা শুধু মেশিনটা দাম পড়বে মোটর সহ সাত হাজার পাঁচশো টাকা,
শুধু মেশিন মোটর সহ সাত হাজার পাঁচশো, যদি টেবিল লাগে
সাত হাজার পাঁচশো টাকা। আর যদি যদি টেবিল সহ স্ট্যান্ড সহ নিতে চান তাহলে দশ হাজার টাকা খরচ পড়বে আপনার।
আচ্ছা দশ হাজার টাকা খরচ পড়বে।
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়েই থাকি, হোম ডেলিভারি চার্জ হলো তিনশো টাকা, একদম বাসায় পৌঁছায় দিব, অগ্রিম কোনো টাকা দিতে হবে না আমাদেরকে, এক টাকাও দিতে হবে না, হাতে পায়ে পরে টাকা দিবেন।
আচ্ছা, হোম ডেলিভারি এক টাকাও দিতে হবে না। আচ্ছা, মাল হাতে পেয়ে টাকা দিবেন।
আর যদি আপনারা স্ট্যান্ড টেবিল সহকারে নেন তাহলে এটা সাইড করে রাখি, যদি আপনি স্ট্যান্ড টেবিল সহকারে নেন তাহলে এই যে চায়না মেশিন স্ট্যান্ড টেবিল সহকারে এই ওভারলক এটা পায়ে চালাইতে হবে, এটার দাম পড়বে নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, নয় হাজার টাকা। এটা চায়না মেশিন।
জি, চায়না মেশিন, চায়না ওভারলক, নয় হাজার টাকা।
আচ্ছা, দাম কত বলেছেন? নয় হাজার টাকা। আচ্ছা,
এটাও পাঠাইতে খরচ পড়বে হলো পাঁচশো টাকা, আপনার বাসা পর্যন্ত খরচ হবে পাঁচশো টাকা, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
পাঁচশো টাকা দিতে হবে না। আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, আর এই যে আরেকটা কোম্পানি আছে, এটা হলো সন্দীপ কোম্পানি, এটাও স্ট্যান্ড টেবিল সহকারে কমপ্লিট সেট, দাম পড়বে হলো নয় হাজার টাকা।
নয় হাজার টাকা হলে আপনারা নিতে পারেন।
কুরিয়ার চার্জ আপনার বাসায় পৌঁছানো হোম ডেলিভারি চার্জ হলো পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
টোটাল আপনি নয় হাজার পাঁচশো টাকায় এই মেশিনটা কমপ্লিট সেট পাবেন, স্ট্যান্ড টেবিল সহ কমপ্লিট
সেক্ষেত্রে এটা স্ট্যান্ড সহ। আচ্ছা, স্ট্যান্ড টেবিল সহ কমপ্লিট। আপনারা যদি সন্দীপটা নেন নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
চায়নাটা নেন নয় হাজার পাঁচশো টাকা। এই এদিগুলোরও সেলাইয়ের কোয়ালিটি অনেক উন্নত করা আছে।
এই যে ওভারলকটা হচ্ছে কি এরকম, এই যে আমরা যে এখানে একটা ওভারলক করা আছে দেখেন, এটা হচ্ছে দুইটা কাপড়কে জয়েন্ট করা। হ্যাঁ, তো সেক্ষেত্রে যারা এগুলো নিতে চায়, আমরা আবারও বলছি ভাই আপনাদের দোকানে আসার ঠিকানাটা বলেন।
জি, আমাদের দোকানের ঠিকানাটা হলো ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোডে ঢাকার দিক থেকে আসতে হলে গাজীপুরের পরে শ্রীপুর থানা জৈনা বাজার বাস স্ট্যান্ডের পূর্ব পাশেই কলেজ রোডে আমাদের দোকান, ভাই ভাই সুইং মেশিন।
আচ্ছা, ভাই ভাই সুইং মেশিন।
সপ্তাহে সাত দিনে খোলা থাকে, সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত।
আচ্ছা, আপনারা চাইলে সরাসরি আসে নিতে পারবেন।
আমাদের দোকানে আইসাও নিতে পারবেন, এই যে ডিসপ্লেও দেওয়া আছে, ওভারলক আছে, এই যে গার্মেন্টসের প্লেন মেশিন আছে, এই যে গার্মেন্টসের জুজি মেশিন আছে।
আচ্ছা, অনেক ওভারলক মেশিন আছে আপনারা। আচ্ছা
অনেকে আছে সিঙ্গারের জুজি মেশিন চাই, ওইগুলো আমাদের এখানে আছে।
আচ্ছা
সিঙ্গারের প্রমিস মেশিন চোদ্দোশো আট, বিভিন্ন ডিজাইনের সেলাই হয়, ওইটাও আমাদের এখানে আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে কিন্তু।
যে কোনো মেশিন আমাদের কাছ থেকে নিতে পারবেন।